যে আমি কোরআন থেকে মাংস মজ্জা সব নিয়ে গেলাম, কোরআন থেকে কথাটা শুনে লেখেন, মাংস মজ্জা সব নিয়ে গেলাম, কোরআনের মধ্যে হাড়গোড় রেখে গেলাম। এমন সময় আসতেছে কাঠ মৌলানারা এই হাড্ডি গুটি নিয়ে কামড়াকামড়ি করবে, হাড্ডি গুটি নিয়ে কামড়াকামড়ি করবে, ঠিক তাই না? কোরআন শরীফ আয়াত নিয়ে ওরা কামড়াকামড়ি লাগাইছে না? এক একজন এক এক ফতোয়া দিচ্ছে কিনা? কি বাস্তব? বাস্তব। যাই হোক, যে উদ্দেশ্যে আমি আপনাদের কথাটা বলতে চাই যে জাকের ভাইরা আজকে এখানে এসেছি, আর মেজো ভাইজান খাস হুকুম, এটা এটা কাঞ্চন হুকুম না, ওখানে একটা নজরানা বাক্স পাঠাইছে। কে পাঠাইছে? এই বাক্স কে পাঠানোর ক্ষমতা আমার আছে? এখানে দেওয়ার ক্ষমতা আছে? জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান এখানে বাক্স পাঠিয়েছে যে প্রত্যেকটা আমরা দরবারে গেলে নজরানা দিতাম কিনা, প্রত্যেকটা জাকের ভাইদের প্রতি অনুরোধ, ওই বাক্সের মধ্যে যে যা পারেন নিয়ত করে দেবেন। এটা এত মানুষ খেদমত যদি সামান্য হয়, ভাইজান দেখে তবে ফেসবুকে কত লোক দেখলাম তাদের খেদমত কো নাকি তো কম বেশি ভাইজান দিয়ে। এখানে আরো কিছু কথা, আর যে কথাটা আপনাদের অত্যন্ত বলার, আপনার নিউজ পেয়েছেন কিনা, কালকে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় আমাদেরকে প্রত্যেক জেলার সভাপতি বাধ্যতামূলক পরশুদিন খেদমত দিয়ে আসছি, কালকে আবার ডাক দিয়ে জমির হাতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমাদেরকে একটা নির্দেশ দিয়েছেন জাকেরদেরকে কালকে থেকে আজ রাত নয়টা পর্যন্ত সতর্ক থাকার জন্য। কি সতর্ক থাকার জন্য? এবং বলছে বেশি বেশি দরুদ শরীফ পড়ার জন্য, বেশি বেশি দরুদ শরীফ পড়ছো, এটা রেড অ্যালার্ট। জাকের পার্টির যদি মনে করেন জাকের হুজুর কেন বলছে যে বাবা জাকের পার্টির পতাকা তলে যারা থাকবে তারা বাঁচবে, তার বাস্তব প্রমাণ শুনবেন। মেজো ভাইজান অনেকদিন দেশে নাই, আসলে মেজো ভাই দেশে নাই, বাইরে ছিল নাকি? ভূমিকম্প পরশুদিন হয়েছে না মিয়ানমার বার্মা, যে জিনিসটা বাংলাদেশের মধ্যে ছিল, জাকের পার্টির মহামান্য ছিল। ভূমিকম্প শুরু হওয়ার পর জাকের পার্টির মহামান্য যে চেয়ারম্যান যে বিল্ডিং এ ছিলেন, বিল্ডিং এর চারপাশে ভেঙে তছনছ হয়ে গেছে। জাকের পার্টির চেয়ারম্যান বের হয়ে গেছে, তারপরে জাকের পার্টির চেয়ারম্যানের খাটের উপর উপরে ছাদ ভেঙে পড়েছে। লক্ষ লক্ষ মানুষের মধ্যে থেকে একটা লোককে হুজুর কেটে বাঁচা আল্লাহ আমার আল্লাহ বাঁচিয়ে রেখেছে নাকি? তা জাকের পার্টি যারা করে, যত ভূমিকম্প হোক যা কিছু হোক, ওই তাদের উপরে মরিচের ছাদ মরিচের উপরে পড়বে না, পড়বে তাদের পড়বে না। এই জাকের পার্টির জিনিস আমাদের পালন করতে হবে, পালন করতে হবে কিনা? আর খেদমত মেজো ভাইজান বলছে যে আপনারা যদি বর্তমান বাঁচতে চান বেশি বেশি খেদমত হবে, বালা মুসিবত যত আসবে, গজব যদি আসবে, আপনাদের বেশি বেশি খেদমত করাবো। আপনার যাদের খেদমত করে কেউ গরিব হয়েছেন কিনা? না, যারা খেদমত দেয় না তারা এভাবে আছে, তাদের অনেক বিপদ আছে। আর যারা খেদমত করছে তাদের বিপদ নাই, তারা ঈদও ভালো মতো করতেছে, সবকিছু ভালো মতো করতেছে। যাই হোক, আমরা ঈদের জামাত করবো, একসাথে কোলাকুলি করবো। তবে এই অফিসটা ছিল আগে ছোট, ছোট ছিল না, তা মালিক আমাদের দয়া করছে, একটা মসজিদ আমরা করছি, করছি কিনা? মসজিদ করেছি। এই মসজিদটা করা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আমাদের জায়গা বেশি হয়েছে না কম হয়েছে? এই বাউন্ডারি একটু সুন্দর দরকার কিনা? যদি আপনারা যান যে কি ঈশ্বর খানকা শরীফ জাকের পার্টি কাজ জায়গা ভাঙা ছিল, ভালো লাগবে? আর যদি মসজিদকে পাঁচতলায়, কি ভালো লাগবে খারাপ লাগবে? এটা কি খারাপ কাজ না ভালো কাজ? তো এই খারাপ কাজের জন্য ভালো কাজের জন্য আমাদের এই মসজিদটা শান শওকত করার দরকার কি আছে না? কারা কারা মসজিদটা শান শওকত করার দরকার হাত তুলে দেখি যে মসজিদটা আমরা যাক মানে আমরা মসজিদের শান শওকত করবো, কিন্তু প্রাথমিক অবস্থায় আমরা হয়তো পাঁচতলা বিল্ডিং একটা কমিটমেন্ট করবো, পাঁচতলা। আমরা ইতিমধ্যে ইঞ্জিনিয়ারের কাছে দিয়েছি। তা প্রথম অবস্থায় একতলাটা কমপ্লিট করা দরকার, দরকার কিনা? বাউন্ডারিটা কমপ্লিট করা দরকার। তো এই একতলা করতে পঁয়ত্রিশ লক্ষ টাকা লাগবে প্রথমে, পঁয়ত্রিশ লক্ষ টাকা। কিন্তু আমরা দশের লাঠি একের পর বোঝা নাকি ইসে মরিজিতে হারিয়ে দিতেই না ওই কি দশের লাঠি একের বোঝা। এখন আমি পাঁচ হাজার টাকা দেবো, এক এক মুহূর্তে আমার দেওয়ার সমর্থন নেই। আমি বললাম এই মসজিদে আমি পাঁচ হাজার টাকা দেবো, আমি পাঁচ কিস্তিতে দেবো, মাসে পাঁচশো, মাসে পাঁচ এক হাজার, পারবো না? যদি একজন গরিব মানুষ না পারে তার মাসে পাঁচ হাজার কমিটমেন্ট করলো যে আমি মাসে পাঁচশো দেবো, দশ মাসে কি হবে কিনা? পাঁচ হাজার হবে কিনা? তাহলে আমরা বড় অ্যামাউন্ট করতে তো আমাদের কষ্ট নাই, নাকি কষ্ট আছে? তবে আমরা আজকে সময় নেব না। আমরা জাকের ভাইদের কত জায়গায় কত কিছু করলাম, কত টাকা দিলাম, বাড়ির কাছে মসজিদে দশ বস্তা বিশ বস্তা সিমেন্ট দিলাম, কত মানুষের এতিম খানা দিলাম। আর আমাদের যে প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে সত্য ইসলাম প্রতিষ্ঠিত হইতে থাকবে, সেই প্রতিষ্ঠানটা কি ভালো করে দরকার কিনা? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, খুব তাড়াতাড়ি পাঁচটা খাতা আছে, নাম লেখায় যাবেন, না পারলে পরে লেখাবেন। তো এই জন্য আপনার নাম লেখাবেন। আমি প্রথমে হয়তো বলতে প্রশ্ন করতে পারেন যে কাঞ্চন ভাই আপনি কি দিবেন, আছে কিনা? যে আমি না দিয়ে যদি আপনাদের কাছে যাই, না বড় বড় লেকচার দিতে পারে কিন্তু নিজেই দিবে না, আছে কিনা? আমি প্রাথমিক অবস্থায় তিন হাজার ইট দেবো কিস্তিতে, এবং আরো দেবো পরবর্তীতে। এই মসজিদ পাঁচতলা করতে যতটুকু দেওয়া লাগে ততটুকু দেবো। আমার পীরের মসজিদ, এটা আমার আল্লাহর মসজিদ। এখানে যদি আমার জমি বিক্রি করে দিতে হয় তা আমি এখানে দেবো। এই জন্য আমার লেখেন তিন হাজার ইট আমি প্রাথমিক অবস্থায় দেবো। প্রথমে কিস্তিতে কিস্তিতে এক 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 হাজার এক হাজার করে দেবো, কথা বলছেন? আর তারপরে গোলাম মহিউদ্দিন ভাই লেখেন, গোলাম মহিউদ্দিন ভাই, হ্যাঁ মহিউদ্দিন ভাই পাঁচ হাজার ইট আস্তে আস্তে সিমেন্ট দিলে সিমেন্ট দিবেন, ইট দিলে দিবেন। তারপর বলেন, তারপর নাম লেখা ফেলান, নাম লেখান, কে কে দিবেন? হ্যাঁ চল্লিশ বস্তা সিমেন্ট লেখেন। মালক নিয়ে মালক ভাই লজ্জা করেন না, এক বস্তা দিন, পাঁচ দশটা। আমরা আমাদের পরিবার থেকে আমরা পাঁচ তিন হাজার দেবো, আরো দেবো, যত লাগে দেবো।
আমি পাঁচ বস্তা।
দশ খান জমশেদ ভাই, দশ খান সিমেন্ট, জমশেদ দশ খান সিমেন্ট, তাড়াতাড়ি। ষোলো খান পঞ্চাশ খান সিমেন্ট, দাউদ দাউদ দশ খান সিমেন্ট। ইট দেন কিছু, ইট টাকা আগে লাগবে, আগে ইট দেন, পাঁচশো দেন, একশো দেন, লেখেন পাঁচশো ইট কি নাম?
পাঁচ খান।
হবি বাবুর্চি, হবি বাবুর্চি কি নাম তোমরা? পাঁচশো ইট, পাঁচশো ইট দাও তুমি দশ কান সিমেন্ট না, দশ কান। আর হবি বাবুর্চি পাঁচশো ইট, হ্যাঁ পাঁচশো ইট। হবি মুন্সি, হবি মুন্সি আর লেখা বলেন, যে যা বলেন, শরীর খারাপ আমাদের দিন নিয়ে যাবেন, দেন বলেন।
জামাল জামাল মোল্লা, বক্তার মোল্লার ভাই জামাল মোল্লা দশ খান সিমেন্ট দিল।
জামাল মোল্লা দশটা সিমেন্ট, আগে ইট দেন, আগে ইট দেন, সিমেন্ট আমরা পরেই করি, আগে ইটের দরকার। লাগান। জালাল মালক ভাই কি দিবেন? হ্যাঁ, আমাদের একখান লেখা, পাঁচখান লেখান, সবাই শরীর থাকেন, দাঁড়া করেন, দেওয়াকে দিবেন না কেন? এসব দিছে। আর এই বিশ হাজার টাকা দিবে মনোয়ার, যুব ভবন মনোয়ার। আতিক, এই আতিক পাঁচ হাজার টাকা ফেরিঘাট, বিশ হাজার মনোয়ার, মনোয়ার হয়ে যাবো। তিরিশ লক্ষ দশ হাজার টাকার বোঝা কিস্তিতে দিবেন, আশি দিবি নাকি? আগে আগে ইট দেন, আগে ইট দেন, পাঁচ বস্তা সিমেন্টের দাম ইট ইট দেন। আচ্ছা হ্যাঁ, তাড়াতাড়ি লেখা, আমরা নামাজ পড়বো তাড়াতাড়ি। এই এই সুযোগটা পাবেন না। আজকে আপনাদের যে দেবো, মৌলানা সাহেব ওয়াজ করবে, এই টাকাটা আল্লাহ তরফ থেকে আপনাদের এসে যাবে। শরম করেন না, শরমের কিছু নাই। এইটা আজকে দিয়ে যাবেন ওদের আল্লাহর শান শওকতকে। এই বদল ভাই পাঁচশো ইট, এক হাজার ইট, এক হাজার ইট, কি নাম?
বদে বদে।
রায়হান, রায়হান খান।